যদি কোনো কারণে ভেতরের রগগুলিকে আমরা আমাদের ভাষায় বলি ফ্লেক্সর টেন্ডনগুলিতে, টেন্ডন শিটগুলিতে একটা টানেলের মধ্যে দিয়ে একটা টেন্ডন বা রগটা একটা টানেলের মধ্যে যাওয়া আসা করে, এর বাইরে একটা আবরণ থাকে। কোনো কারণে যদি আবরণটা ফুলে যায়, ইনফ্ল্যামেশন হয়ে যায় বা মোটা হয়ে যায়, তখন কি হবে, সে আর টানেলে যেতে পারবে না। এর ফলে আমরা যখন আঙুলটাকে ভাঁজ করতে যাব, ভাঁজ করতে কষ্ট হবে এবং ভাঁজ করার পর যখন খুলতে যাব, সব আঙ্গুল খুলবে কিন্তু একটা আঙ্গুল খুলবে না। তখন খুব কষ্ট করে যদি কেউ টান দেয় তাহলে একটা করে খুলে যায়, একটা সাউন্ড হয়, ক্লিকিং ক্লিকিং একটা সাউন্ড হয়। এর ফলে দেখা যায় যে অনেক কষ্ট করে খুলতে হয়, যেমন বন্দুকের ট্রিগারের মতো টাস করে খুলে দেখে, এর নাম হচ্ছে ট্রিগার ফিঙ্গার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা নিটোরে কর্মরত আছি। আজকের টপিকস ট্রিগার ফিঙ্গার। ট্রিগার নামটার সাথে আসলে আমরা অনেকেই পরিচিত, বন্দুকের ট্রিগার থাকে, সেভাবে আমরা গুলি করতে পারি ট্রিগার ধরে। তো এই রোগের সাথে নাম মিলিয়ে রেখে আমাদের একটা রোগ আছে, হাতের একটা রোগ হয়, এটা আমরা অনেকেই পাই। আমি যদি উপসর্গগুলি বলি তাহলে হয়তো বা দেখা যাবে যে অনেকেই বুঝতে পারছেন যে হ্যাঁ এরকম আমারও হয়। আচ্ছা, ট্রিগার ফিঙ্গার জিনিসটা কি? ট্রিগার ফিঙ্গার জিনিসটা হচ্ছে এমন একটা রোগ যেটা আমাদের টেন্ডন, সেটা আমাদের হাতের মধ্যে যেই ফ্লেক্সর টেন্ডনগুলি, যে দড়িগুলি বা যেই রগগুলি আছে, আমি ভাঁজ করলে এই রগটাকে ভাঁজ করলে সে ভাঁজ হয়ে যাচ্ছে, এই রগটা যখন টান খাচ্ছে তখন আঙুল সোজা হয়ে যাচ্ছে। তার মানে এখানে একটা দড়ি আছে, এখানে একটা দড়ি আছে, এখানে একটা রগ আছে, এখানে একটা রগ আছে। যদি কোনো কারণে ভেতরের রগগুলিকে আমরা আমাদের ভাষায় বলি ফ্লেক্সর টেন্ডনগুলিতে, টেন্ডন শিটগুলিতে একটা টানেলের মধ্যে দিয়ে একটা টেন্ডন বা রগটা একটা টানেলের মধ্যে যাওয়া আসা করে, এর বাইরে একটা আবরণ থাকে। কোনো কারণে যদি আবরণটা ফুলে যায়, ইনফ্ল্যামেশন হয়ে যায় বা মোটা হয়ে যায়, তখন কি হবে, সে আর টানেলে যেতে পারবে না। এর ফলে আমরা যখন আঙুলটাকে ভাঁজ করতে যাব, ভাঁজ করতে কষ্ট হবে এবং ভাঁজ করার পর যখন খুলতে যাব, সব আঙ্গুল খুলবে কিন্তু একটা আঙ্গুল খুলবে না। তখন খুব কষ্ট করে যদি কেউ টান দেয় তাহলে একটা করে খুলে যায়, একটা সাউন্ড হয়, ক্লিকিং ক্লিকিং একটা সাউন্ড হয়। এর ফলে দেখা যায় যে অনেক কষ্ট করে খুলতে হয়, যেমন বন্দুকের ট্রিগারের মতো টাস করে খুলে দেখে, এর নাম হচ্ছে ট্রিগার ফিঙ্গার। ট্রিগার ফিঙ্গার রোগটি কাদের বেশি হয়? ট্রিগার ফিঙ্গার রোগটি আসলে বইপত্রে বলা আছে যেগুলি যে দেখা যায় কোনো কারণ ছাড়াই হতে পারে, তবে আমরা সাধারণত দেখতে পাই যে মহিলাদের বেশি হয়, মাঝবয়সী মহিলাদের বেশি হয় এবং দেখা যায় যাদের ডায়াবেটিক রোগী, যারা প্রেশারের রোগী, যারা থাইরয়েডের আক্রান্ত রোগী, তাদের বেশি হয়। তো সবসময় যে থাইরয়েড, ডায়াবেটিক বা প্রেশারের রোগীদেরই হবে তা না, অন্যান্য নর্মাল যাদের কোনো এরকম কোনো রোগ নেই তাদেরও আমরা দেখি। তবে দেখা যায় যে মাঝবয়সী মহিলাদের বেশি হয় পুরুষের চাইতে, এবং এই মহিলাদের যাদের এই রোগগুলি থাকে তাদের বেশি হয়। সো এই আমাদের যখন আমাদের মারা খালারা আসেন আমাদের কাছে, তখন ওনারা বলেন যে আমি আঙ্গুল মুট করতে পারি না, মুট করলে খুলতে পারি না, আটকে যায়। তখন আমরা একটা ফিল করি এবং এই রোগগুলি তাদেরই দেখা যায় যে যাদের আর্থ্রাইটিক প্রবলেম বেশি আছে, এইটারও একটা প্রভাব পাওয়া যায়, কারণ যাদের আর্থ্রাইটিস আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, তাদের এই রোগটা বেশি হয়। ইয়াং মানুষদেরকে, ইয়াং জেনারেশন খুবই কমই পাই, বাচ্চাদের তো নাই বললেই চলে। তবে হ্যাঁ, বাচ্চাদের ঠিক সেম একটা জিনিস একদম জন্মগতভাবে ওরা নিয়ে আসে, এটাকে বলে কনজেনিটাল ট্রিগার থাম। তাদের এই থামবে বেশি হয় এবং সেটা জন্ম থেকে নিয়ে আসে। মারা বলে আমার বাচ্চা, এই ছোট বাচ্চাটা এই থাম খুলতে পারে না, বৃদ্ধ আঙ্গুল খুলতে পারে না, এবং দেখা যায় যে এরকম সব আঙ্গুল খুলে আছে কিন্তু এই বৃদ্ধ আঙ্গুলটা, বুড়ো আঙ্গুলটা এরকম ভাঁজ করে থাকে, সেটাও একই জিনিস ট্রিগার থাম। তার মানে একদম জন্মগতভাবে থাকতে পারে, আর একদম মাঝবয়সী মহিলা তাদের বেশি থাকতে পারে। তো এই যেটা কনজেনিটাল বা জন্মগত ট্রিগার থাম্ব, এটাও কিন্তু এই ভ্যারাইটির মধ্যেই পড়ে। এই রোগের কারণে হয়, একই কারণে হয়। তাদের এই জন্মগতভাবে এই টেন্ডনটি ওই শীতের মধ্যে টানেলের মধ্যে আটকে থাকে। এটাই হলো আমাদের মোটামুটি এই সিনারিও যাদের মধ্যে আমরা বেশি পাই। এখন আমাদের আলোচনা হচ্ছে ট্রিগার থাম্ব বা ট্রিগার ফিঙ্গার, এটাকে কিভাবে আমরা সমাধান করতে পারি। দুই ধরনের তিন ধরনের সমাধান আছে। প্রথম কথা হচ্ছে যাদের আমরা একদম কনজেনিটাল, যারা ছোট বাচ্চা জন্মগতভাবে যারা ট্রিগার থাম্ব নিয়ে এসছে বা ট্রিগার ফিঙ্গার নিয়ে এসছে, তাদেরকে আমরা সাধারণত একটা সার্জারির মাধ্যমে ছোট্ট একটা ছিদ্র করে একটা নিডিলের মতো একটা জিনিস ঢুকিয়ে দিয়ে আমরা এটাকে কেটে দিয়ে আসি, তাহলে এটা রিলিজ হয়ে যায়, সাথে সাথে রিলিজ হয়ে যায়। মাদেরকে আমাদের আসে, আমরা সাথে সাথে করে দিই, ওনারা রোগের সাথে সাথে চলে যেতে পারেন। এটা হাসপাতালে থাকা বা অনেক সময় কোনো থাকা লাগেই না, এবং পরের দিন থেকে স্ট্রেচিং করবে এবং আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এবার আসে বয়স্কদের বা অ্যাডাল্টদের যাদের হয় তাদের ক্ষেত্রে কী করতে পারে। তাদের ক্ষেত্রে আমরা প্রথম দিকে কনজারভেটিভ ট্রিটমেন্ট করি। কনজারভেটিভ ট্রিটমেন্ট মানে হচ্ছে নন অপারেটিভ বা অপারেশন থেকে না যেয়ে কোনো ব্যায়ামের মাধ্যমে করানো যায় কিনা। হ্যাঁ, ব্যায়ামের মাধ্যমে অনেক সময় সেরে যায়। তাহলে তাকে কি করতে হবে, আমরা তাদেরকে রাবার পাঞ্চ করতে পারি। রাবার বল পাওয়া যায়, আর যে কোনো ফার্মেসিতে গেলেই অল্প কিছু দামে এই ধরনের রাবার বল পাওয়া যায়। সে প্রতিনিয়ত এই পাঞ্চ করবে। যখন সে পাঞ্চ করবে বারবার বারবার করবে, তখন দেখা যাবে যে এই যে যেটা আটকে যাচ্ছিল এই টানেলের মধ্যে, সেটা যখন খুব জোরে বারবার করে আনা নেওয়া করবো, আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। এই জিনিসটা যা বারবার যাওয়া আসা করবে, অনেক সময় অটোমেটিক্যালি ছেড়ে দেয়। এবং সে যদি মাঝে মাঝে কুসুম কুসুম গরম পানির মধ্যে হাতটা চুবিয়ে রেখে বারবার করে এরকম হাত নাড়াচাড়া করে, তাহলে টেন্ডনটি রিলিজ হয়ে যাবে, টেন্ডনটি শুকিয়ে যাবে, কমে যাবে, ইনফ্লামেশনটা কমে যাবে এবং যাওয়া আসা করতে পারবে। ফলে রোগটা আরাম পাবে, রোগটা ছেড়ে যাবে। এবং যদি গরম পানি না হয়, বল দেওয়া করা যায়। এভাবে আমরা কিছুদিন দেখি, তাদেরকে বলি ব্যায়াম করেন, গরম সেক দেন, পাঞ্চ বল পাঞ্চিং করেন। যদি দেখা যায় অনেকদিন চলে যাচ্ছে, তাহলে যাচ্ছে না বা এই রোগটা সমাধান হচ্ছে না, তখন তাদেরকে আমরা ছোট্ট একটি সার্জারির মাধ্যমে এই জিনিসটা রিলিজ করে দিই। তা কীভাবে রিলিজ করি? আমরা ছোট্ট অপারেশন থিয়েটারে এসে অবশ করে, ছোট্ট একটু আঙ্গুল অবশ করে আমরা একটা ফুটোর মাধ্যমে এই যে একটা যেটা আটকে যাচ্ছিল বারবার যে টানেলের মধ্যে, সেটাকে ছাড়িয়ে দিই এবং সাথে সাথে এটা ছড়ে যায় এবং উনি সাথে সাথে বাসায় চলে যেতে পারে। এবং এটা খুবই অল্প কিছুক্ষণের জন্য একটু ঝিমঝিম তো পরে হাতটা অবশ করার ফলে তারপর উনি বাসায় যায়, স্বাভাবিকভাবে কাজ করতে পারে। এটার জন্য হাসপাতালে থাকা বা অন্য অন্য কোনো কোনো কারণে এটা যে কোনো সময় যে কোনো সাথে করে দেওয়া যায়। এখন যদি হয়, যদি আমি এই জিনিসটা না করি তাহলে কি হবে? আমি যদি এটাকে রিলিজ না করি বা অপারেশনটা না করি বা ট্রিটমেন্টটা না করি, তাহলে আমার ক্ষতি কী হবে বা আমার পরবর্তীতে আমার কি হতে পারে? হ্যাঁ, পরবর্তী যেটা হবে যে আপনি যখন দীর্ঘদিন ধরে আপনি আঙুলটা, সব আঙুল ভাঁজও কিন্তু এটা আঙুল ভাঁজ হচ্ছে না, এবং এটা একটা সময় থাকার পরে দেখা যাবে যে আপনার এটা কখনোই আর খুলছে না, কারণ সে তো দীর্ঘদিন এই যে আপনার যে স্ট্রেচিং হতো, এই স্ট্রেচিংটা বন্ধ হয়ে গেছে, ফলে রগটা বা না টেন্ডনটা তার ফ্লেক্সিবিলিটি হারাবে। সো যখন আপনি 10 বছর বা 5 বছর মনে হবে যে আমি এখন এটা অপারেশন করি বা এখন আমার কি হবে, তখন দেখবেন যে আপনি চাইলেও আর এটাকে সোজা করতে পারছেন না, অপারেশন করার পর পারছেন না, কারণ সে তার ফ্লেক্সিবিলিটি হারিয়ে ফেলেছে, সে তার স্ট্রেচিং ক্ষমতা হারিয়ে ফেলেছে, কারণ আপনি দীর্ঘদিন তাকে স্ট্রেচিং করতে দেননি। এর ফলে দেখা যায় যে পরবর্তীতে অপারেশন করলে লাভ হয় না। তো এই জিনিসটা আমরা প্রথম দিকে একটু ট্রায়াল দিয়ে দেখি যে ট্রিটমেন্টে যায় কিনা, ওষুধে যায় কিনা বা এই ব্যায়ামে যায় কিনা, তাহলে পরবর্তীতে আমরা ছোট্ট একটু ফুটো করে একটা সার্জারির মাধ্যমে এই জিনিসটা থেকে অল্প সময়ের মধ্যে আমরা মুক্তি পেতে পারি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, আপনাদের অনেক জানার প্রশ্ন থাকে, আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমাদের ইনবক্সে নক করেন বিভিন্ন টপিকস নিয়ে কথা বলার জন্য। আমরা সেগুলি টপিকস থেকে বাছাই করে যে টপিকসগুলি আমাদের কাছে আসে বেশি পরিমাণে চাহিদা, সেগুলি ক্ষেত্রে আমরা আলোচনা করি। আপনারা যদি এই ধরনের টপিকস আরও জানতে চান, আরও শুনতে চান আমাদের কাছ থেকে, বা সমাধান জানতে চান বা আলোচনা করতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে ইনবক্সে জানান আপনি কি জানতে চান। সকলকে ধন্যবাদ।